আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে। আগামীকাল 4ঠা আগস্ট রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে তারা। কর্মসূচি বাস্তবায়নে 15টি নির্দেশনা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। 15টি নির্দেশনা হলো: ট্যাক্স বা খাজনা প্রদান না করা, বিদ্যুৎ, গ্যাস বা পানিসহ কোনো বিল পরিশোধ না করা, সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ রাখা, শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ রাখা, প্রবাসীদের ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠানো, সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করা, বন্দরে পণ্য খালাস না করা, কলকারখানা বন্ধ রাখা, গণপরিবহন বন্ধ রাখা, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য শুধু রোববার ব্যাংক খোলা রাখা, পুলিশ সদস্যদের রুটিন ডিউটির বাইরে প্রোটোকল এবং রায়ট ও প্রটেস্ট ডিউটি থেকে বিরত থাকা, শুধু থানা পুলিশের রুটিন ওয়ার্ক চালু রাখা, সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ রাখা, বিজিবিকে শুধু সীমান্ত পাহারার দায়িত্বে রাখা, সরকারি কর্মকর্তাদের নিজ কার্যালয়ে না যাওয়া, বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, রেস্টুরেন্ট বন্ধ রাখা। তাদের বিবৃতিতে বলা হয়েছে, হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা, এইসব খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা 11টা থেকে 1টা পর্যন্ত খোলা রাখার কথাও জানিয়েছে তারা।